অসম্ভব চুল যাদের পড়ে যাচ্ছে আর নতুন চুল গজাচ্ছে না, সাথে চুল বড় হচ্ছে না, তাদের জন্য এই ঘরোয়া তেলটি একবার ব্যবহার করে মাখো। সপ্তাহে যদি দুদিন মাসাজ করো তাহলে কিন্তু তোমাদের মাথাতে একদম চুল ভরে উঠবে। হ্যাঁ, এর মধ্যে লাগবে হচ্ছে তিসি দানা। তিসি দানা এমন একটি জিনিস যেটা কিন্তু আমাদের হেয়ারের জন্য ভীষণ ভালো। আর আজকে যে হেয়ার অয়েলটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা যদি তোমরা সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করো তাহলে চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, সাথে কিন্তু নতুন চুল ভরে উঠবে তোমাদের মাথাতে। এই তিসির দানা কিন্তু যে কোনো অনলাইন শপে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই হেয়ার অয়েলটা বানাতে আর কি লাগছে, কালো জিরে। কালো জিরে এই সমস্ত উপাদান কিন্তু আমরা নারকেল তেলের সঙ্গে মিশিয়ে খুব ভালো করে পাঁচ মিনিট গরম করব। এর সঙ্গে একটু মেথি দানা দিতে পারো, আমি এখানে মেথি দানাটা ভুলে গেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই এখানে জয়েন্ট করে নিও। তিসির দানা দু টিস্পুন পরিমাণ বা ওয়ান টিস্পুন পরিমাণে যতটা তোমরা বানিয়ে রাখতে চাইছো তেলটা। আর এই কালো জিরে এক চামচের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে তোমরা অবশ্যই এক চামচ মেথি দানা দিয়ে দেবে। মেথি দানাটা আমার কাছে ছিল কিন্তু আমি ভুলে গেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কোকোনাট অয়েল, একদম পিওর কোকোনাট অয়েল কিন্তু তোমরা ইউজ করবে। যে কোকোনাট অয়েলে দেখবে গন্ধ নেই, সুগন্ধওয়ালা নারকেল তেল কিন্তু একদমই ভালো নয়, পিওর নয়, ভেজাল হয়। পিওর কোকোনাট অয়েল এখানে দেওয়ার পরে দেখো এটাকে জাস্ট পাঁচ মিনিট এভাবে তোমরা গরম করবে। দেখবে এই যে এই দানাগুলো একটু চটপট চটপট করে শব্দ হতে শুরু করবে, তখন তোমরা এটাকে অফ করে দেবে। মিনিমাম পাঁচ মিনিট তোমরা এই তেলটাকে এভাবে একদম লো ফ্লেমে এখানে কিন্তু তোমরা বানিয়ে নেবে। এই তেলটা এত মারাত্মক একটা তেল যেটি ইউজ করলে তোমাদের চুল পড়া মারাত্মকভাবে বন্ধ হয়ে যাবে। দেখো তেলটা একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু তোমরা অনেকটা পরিমাণে বানিয়ে রেখে দিতে পারো স্টোর করে, আর চাইলে কিন্তু পার ডে ইউজ করার জন্য কিন্তু বানিয়ে নিতে পারো। আমি এখানে দুদিন মাখবো সপ্তাহে, সে কারণে আমি দুদিনের মতো এখানে বানিয়ে নিয়েছি। এবার এই সমস্ত জিনিসটা দেখো ছেঁকে নিচ্ছি, ছেঁকে ফ্রেশ তেলটাকে এখানে আমরা বার করে নেবো। এবার এই তেলটাকে তোমরা কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে আটকে কিন্তু রেখে দিতে পারো। প্রায় এক মাস যাবত এটা কিন্তু তোমরা স্টোর করতে পারো। হ্যাঁ, এটা কিন্তু আর একটা কথা, বাচ্চাদেরকেও ইউজ করাতে পারো। তোমরা অনেকেই কমেন্ট করো যে বাচ্চাদেরকে ইউজ করাবো, অবশ্যই তোমরা বাচ্চাদেরকেও ইউজ করাবে, কারণ এগুলো হচ্ছে হোম রেমেডি, ঘরোয়া জিনিস, কিচ্ছু হবে না। এবার দেখো ওই ভাজা জিনিসগুলো আমি ফেলে দেবো, জাস্ট ফ্রেশ তেলটাকে এখানে আমরা নিয়ে নেব। এই তেলটা কিন্তু যখনই তোমরা ইউজ করবে চেষ্টা করবে একটু উষ্ণ গরম অবস্থায় তেলটা স্ক্যাল্পে লাগাতে, তাহলে খুব ভালো কাজ করবে। তো চলো এখন মাথাতে তোমাদের অ্যাপ্লাই করে দেখাই। দেখতে পাচ্ছ এই শীতের সময় প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, সাথে কিন্তু প্রচুর খুশকি হয়, যে কারণে কিন্তু আমাদের প্রচুর চুল পড়ে। দেখো এরকম স্ক্যাল্প কিন্তু ফাঁকাও হয়ে যায় অনেকের, সাথে নতুন চুল গজায় না। আমার কিন্তু দারুণ এখানে নতুন চুল গজায়, যে কারণে চুল পড়ে গেলে আমার খুব একটা অসুবিধা হয় না, আর আমার চুল খুব একটা বেশি পড়েও না। দেখো তেলটা একটু উষ্ণ উষ্ণ গরম থাকবে, আর এটাকে কিন্তু জাস্ট তোমাদের একদম চুলের গোড়াতে অ্যাপ্লাই করতে হবে, মানে হচ্ছে স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে হবে। একটু উষ্ণ গরম অবস্থায় যখন স্ক্যাল্পে দেবে তখন তোমাদের স্ক্যাল্পের রক্ত সঞ্চালনটা ভালো হবে, তাতে করে তোমাদের হেয়ার ফলটা কিন্তু কন্ট্রোল হবে, মানে বন্ধ হবে, অনেক অংশে বন্ধ হবে, সাথে নতুন চুল গজাবে। দেখো স্ক্যাল্প পরিষ্কার রাখবে সবসময়, তাহলে দেখবে তোমাদের চুল অনেক অংশে ঝরবে না, এবং সাথে চুল ফ্রেশ থাকলে নতুন চুল বেবি হেয়ার যেগুলো থাকে সেগুলো বাড়তে সাহায্য হয়।
এটা অ্যাপ্লাই করার পরে অন্তত তোমরা এক থেকে দু ঘন্টা রেখে দিতে পারো, তারপরে শ্যাম্পু করে ওয়াশ করে নিতে পারো চুল। আর যদি মনে করো না এটা আমরা রেখে দেবো, তাহলে অবশ্যই আগের দিন রাতে এটাকে অ্যাপ্লাই করবে, ঘুম থেকে ওঠার পর পরের দিন তোমরা শ্যাম্পু করে নেবে। মোটামুটি একদিন এটা রাখতে পারো, বেশি রাখার দরকার নেই। আর সপ্তাহে এটা দুই থেকে তিনবার ইউজ করতে পারো। ছোটো বাচ্চারাও ইউজ করতে পারে, ছেলে মেয়ে উভয়ই কিন্তু এটাকে ইউজ করতে পারো। সামনে পিছনে দেখো সমস্ত স্ক্যাল্পে লাগানোর পরে এখন যেহেতু তেলটা একটু বেশি ছিল ওই জন্য আমি চুলটাকে পুরো চুলটাতে এখানে এভাবে আমি হালকা করে অ্যাপ্লাই করে নিচ্ছি। সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে অবশ্যই তোমাদেরকে কিন্তু এখানে পাঁচ মিনিট মাসাজ করতে হবে। সামনে থেকে পিছন টোটাল জায়গাটাই কিন্তু তোমাদের স্ক্যাল্পে মাসাজ করতে হবে। মাসাজ করার পরে একটা বড় দাঁতের এরকম চিরুনি নিয়ে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত মাথা আঁচড়ে নেবে, তাতে করে তেলটা একদম গোড়া থেকে মাথা পর্যন্ত কিন্তু চলে যাবে। আর তোমাদের স্ক্যাল্পও কিন্তু ভীষণভাবে রিল্যাক্স ফিল করবে। দেখো এবার একটা এরকম পনি করে এভাবেই রেখে দিলে এক থেকে দেড় ঘন্টা পরে শ্যাম্পু করে নিতে পারো, বা পরের দিনও কিন্তু এটা শ্যাম্পু করে নিতে পারো। এরকম হেল্পফুল ভিডিও দেখতে হলে অবশ্যই পেজটিকে ফলো রেখো নতুন নতুন ভিডিওস।